নমস্কার, আমি চন্দ্রা। আমি আমার ফুড অ্যান্ড লাভ চ্যানেল আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দিনটা ছিল বৃহস্পতিবার। এখন যেহেতু ঠান্ডার দিন, তাই দিনটা একটু মেঘলা মেঘলাই ছিল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার ডেইলি রুটিন। সকাল সাতটা মতো বাজে, বাইরে এখনও অনেকটা ফগ। যেহেতু এখন ঠান্ডার দিন, তাই সূর্যমামার দেখা অনেক দেরিতেই পাওয়া যায়। ওয়েদারটা পুরো বৃষ্টির দিনের মতো ছিল, যেন এখনই বৃষ্টি এসে যাবে। আজকের ব্রেকফাস্টের মেনু ছিল টমেটো দিয়ে চিড়ের পোলাও। চিড়ের পোলাওটা আমি সবসময় সর্ষের তেলেই বানাই। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরে, একটা দারচিনি আর দুটো এলাচ। এই পোলাওটা বানানো যত সহজ, খেতেও দারুণ টেস্টি। উইন্টারে খুব ভালো ভালো সবজি পাওয়া যায়। আমি সবজি দিয়ে অনেক সময় চিড়ার পোলাও বানাই, কিন্তু এই পোলাওটা আমার ফেভারিট। একদম ইজি রেসিপি আর খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তারপর পেঁয়াজ কুচি আর কারি পাতা দিয়ে সবগুলোকে একসাথে ড্রাই রোস্ট করে নেব। একটু ড্রাই রোস্ট হয়ে গেলে দিয়ে দিলাম তার মধ্যে টমেটো। টমেটোগুলো খুব বেশি ভাজা ভাজা হলে এখানে ভালো লাগে না। বাস রেডি হয়ে গেল আমার চিড়ের পোলাও। এই রেসিপিটা আপনারা নিশ্চয়ই একবার ঘরে ট্রাই করবেন। এই শীতের দিনে এভাবে টমেটো দিয়ে চিড়ের পোলাওটা খেতে দারুণ লাগে। পোলাওটা নামানোর আগে ছড়িয়ে দিলাম একটু ধনে পাতা। এই সিজনে ধনে পাতাও খেতে বেশ ভালো লাগে, তাই আমি সব কিছুতেই একটু ধনে পাতা দিই। তারপর দিয়ে দিলাম ওকে খেতে। দেখুন খুব বেশি গরম দিয়ে দিয়েছি। বানানোর পর এটা গরম গরম খেতেই ভালো লাগে। রোজ এই মর্নিং টাইমটা খুব বেশি রাশ থাকে, because ও খেয়ে অফিসে যাবে, বাবা খেয়ে বেরোবে, তাই অলমোস্ট এভরি মর্নিংই খুব তাড়াহুড়োতে কাটে আমার সকালটা। এবার রান্না করব দুপুরের লাঞ্চের জন্য। এই সিজনে পেঁয়াজ পাতাও খেতে খুব ভালো লাগে আর ইজিলি খুব বেশি মার্কেটেও অ্যাভেলেবল। আমার বাবার বাড়িতে অনেকটা বড় জায়গা আছে, ওইখানে ছোটোবেলা দেখতাম দাদু ঠাম্মা মাটির নিচে পেঁয়াজ লাগাতো আর তারপর ওইখানে খুব সুন্দর পেঁয়াজ পাতা আসতো। স্কুলে পড়ার সময় সকালের ব্রেকফাস্ট ছিল গরম গরম আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ভাত, তার সাথে এই পেঁয়াজ পাতা আর ধনে পাতা। এটাই ছিল শীতের মরশুমের সবথেকে টেস্টি ব্রেকফাস্ট। এই পেঁয়াজ পাতা দিয়ে মুসুর ডাল খেতেও খুব বেশি ভালো লাগে। একবার এইভাবে বানিয়ে দেখবেন মুসুর ডাল। এই যে আমি ডালকে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। ডাল, বেগুন ভাজা, শাক আর ডালের বড়া দিয়ে তরকারি। যে কোনো ডালকে ফোড়ন দেওয়ার আগে ভালো করে গরম করে নেবেন, দেখবেন ডালের টেস্টটাই অনেকটা বেড়ে গেছে। আজকে আর আমি অন্য কিছু দেইনি ডালের ফোড়নে, শুধু এই শুকনো লঙ্কা আর পেঁয়াজ পাতা দিয়েই ফোড়নটা দেব। এবার করে নেব ডালের বড়া। প্রথমে ডালের বড়াগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। মুসুর ডালের বড়া করার সময় একটু চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার মিক্স করে দেখবেন, দেখবেন বড়াগুলো একদম মুচমুচে হয়ে যাবে। সবগুলো বড়া আমার ভাজা হয়ে গেছে। আলুগুলোকেও একটু নুন আর হলুদ দিয়ে ফ্রাই করে নেব। তেল গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজের সাথে আমি দুটো কাঁচা লঙ্কা মিক্স করেছি। এই ডালের বড়ার নিরামিষ তরকারিও খুব বেশি ভালো লাগে, কিন্তু আজকে আমি একটু কোফতা স্টাইলে এটাকে বানাবো। তারপর হলুদ, নুন, লাল লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজগুলো একটু কষানোর পর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা সবসময় লো ফ্লেমে কষাবেন। যখন দেখবেন মশলার উপর এভাবে তেল ভেসে উঠেছে, মশলাটা পুরো রেডি হয়ে গেছে।
মশলাটা কষানোর পর দিয়ে দিলাম ভাজা করা আলু আর মুসুর ডালের বড়া। একটু জল দিয়ে আবার দিলাম আদা বাটা, রসুন বাটা। অন্য সময় এই ডালের বড়া দিয়ে কোফতাকারি বানালে আমি গরম মশলা, ঘি ইউজ করি, বাট এখন যেহেতু শীতের মরশুমে এই পেঁয়াজ পাতা, ধনে পাতা খেতে খুব বেশি ভালো লাগে, তাই এখানেও আমি একটু ছড়িয়ে দিলাম পেঁয়াজ পাতা আর ধনে পাতা। অনেক সময় রেগুলার মাছ মাংস খেতে আর ভালো লাগে না, তখন একটু টেস্ট চেঞ্জ করার জন্য তখন এভাবে ডালের বড়ার কোফতাকারি বানাতে পারেন, দেখবেন খেতে দারুণ লাগছে। পাঁচ মিনিট এভাবে লো ফ্লেমে ঢাকা দেওয়ার পর রেডি হয়ে গেল আমার ডালের বড়ার কোফতাকারি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই লাইক শেয়ার আমাকে আরও ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে, আর আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। আবার দেখা হবে অন্য ভিডিওর সাথে। Thank you so much for watching.